বিশ্বনাই বললেন হফাচান অরাচান মশাচান গোরলাপ সবাই দাঁড়াবে কারো গায়ে জামা নাই কারো পায়ে জোতা নাই কারো পেটে খানা নাই খালি আছে মুখে চিৎকার মুখে কি ওই দিনটায় যে আপনি উপস্থিত হবেন বিশ্বাস করতেছেন একটু ফিল করেন যে আপনি ইউ দ্য ইন্ডিভিজুয়াল হ্যাভ টু গো দ্যাট ডে আপনাকে যেতে হবে ওই দিন আমাকে যেতে হবে আমিও থাকবো আপনিও থাকবেন পৃথিবীর সব মানুষগুলো থাকবে উলঙ্গ ডাকেন গায়ে জামা নাই পেটে ঘানা নাই তৃষ্ণার্ত ক্লান্ত শ্রান্ত ঘরমাত্ত পেরেশান সূর্যটা মাথার কাছে চলে আসবে সেদিন ফিল করতেছেন তো চিন্তা করতেছেন যে ওই দিনটার সম্মুখীন আমরা হতে যাচ্ছি ইমানদার বলে যদি দাবি করেন ওই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সূর্যটা মাথার কাছে চলে আসবে কই যাবো আমরা যাবো কই কে বাঁচাবে আমাদের কই যাব এত মানুষ ধ্বংস হয়ে সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সে দিন সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিব্বাটা তৃষ্ণায় বেরুতে বেরুতে নাভি পর্যন্ত এসে ঝুলে থাকবে কুকুরের মতো ক্লান্ত শ্রান্ত কর্মাক্ত परेशान বাঁচানোর কেউ নাই মায়েশা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ ডোন্ট দে ফিল নোবডি বিলং এনি গার্মেন্ট ইন देयर বডি নো ড্রেস ইন তাদের দেহে কোনো ড্রেস নাই পোশাক নাই নবীরে এতগুলো মানুষ উলঙ্গ লজ্জা লাগবে না বিশ্বনবী বললেন আয়েশা তুমি লজ্জার চিন্তা করো সেদিন বাবা ছেলেদের দেখে দৌড়ে পালাবে মা তার বেকে দেখে দৌড়ে পালাবে সেদিন পীর সাহেব মুরিদের পরিচয় দিবেন না মরিদ পিষায় সাহেবরে চিনবে না নেতা কর্মীরা চিনবে না কর্মী নেতারে চিনবে না বাবা তার কলেজার টুকরা ছেলেরা চিনবে না একটু মিলাই নেন নিজের সাথে যাদের ছোট্ট ছেলে মেয়ে আছে চিন্তা করেন যে আমার মেয়েটারে দেখে আমি চিনবো না ডাক্তার মেরে আমি আরেকদিকে চলে যাব প্রিয় তোমার স্ত্রীকে আমি চিনবো না যে স্ত্রীর সাথে এত ভালোবাসাবাসী স্ত্রীকে দেখে আমি পরিচয় দিব না চিনবো না স্ত্রী আমার চিনবে না ভাই বাইরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লি চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না পীর রে চিনবে না পীর পীররে চিনবে না কেউ কেউ রে চিনবে না ও আয়শা দিনটা এত ভয়ঙ্কর হবে বাঁচাও বাঁচাও ইয়া নাফসি ইয়া নাফসি বলে একবার ওই বিপদের দিনে মানুষ যে আকাশের দিকে এরকম তাকাবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই ওই কথা মুহূর্তের মধ্যে ভুলে যাবে রে আয়শা ওই চিন্তাই তো আসবে না জামার চিন্তা তো অনেক পরে কথা কন এক লোক ডায়রিয়া হয়েছে বলে কাঁদে কি হয়েছে ডায়রিয়া অথবা জ্বর হয়েছে এই জন্য কাঁদে ওনার কিন্তু ক্যান্সারও হয়েছে এটা জানে না যখন আপনি বুঝাই দিবেন যে তোমার তো ক্যান্সার হয়েছে যে ডায়রিয়া হয়েছে এটা ভুলেই যাবে কথা কন এতক্ষণ ডায়রিয়ার ব্যথায় কেঁদেছে এতক্ষণ জ্বরের কারণে কেঁদেছে এতক্ষণ হাঁপানির ব্যারামে কেঁদেছে কিন্তু এই লোকটার ক্যান্সারের রোগ ছিল কিছুদিন পরে আপনি বুঝাইয়া দিলেন তুমি ক্যান্সারে আক্রান্ত একজন মরণপথের যাত্রী যখন ক্যান্সারের কথা সে জেনেছে ওর যে হয়েছিল হইছিল গেছে সুবহানাল্লাহ কবিন্না সুবহানাল্লাহ আল্লাহু আকবার কি ভয়ঙ্কর দিন হবে সেটা কা সফ সফসাফা লেভেল প্লেন ফিল্ড লা তারা ফিহা এওয়া জাওওয়ালা আমতা উচু নিচু নাই কেউ কারো পরিচয় দিবে না সেদিন হবে ফাইনাল খেলা কি খেলা ফাইনাল বলেন أرزو ري بولين final color final color برنونا كيف فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي

আমার নামে নাম আমার নাম কি পাল্লা বসাবে ওইটার নাম কি কিন্তু এটা দাড়ি পাল্লা না ওটা কি না ওইটা নিক্তি পাল্লা এটা কি পাল্লা স্বর্ণকার কেউ আছেন স্বর্ণের দোকানে চাকরি করে দিকে কেউ আছে নাই স্বর্ণের দোকানে যারা স্বর্ণ মাপে ওরা দাড়ি পাল্লা দিয়ে মাপে নিক্তি পাল্লা আপনারা নিমসারের মানুষ এখানে মালামাল কেনা হয় খুব বেশি আপনারা বুঝবেন ভাল। দাড়ি পাল্লা দিয়ে কি মাপে লাউ মাপে কদু মাপে ডাইল মাপে সাইল মাপে আলু মাপে পেঁয়াজ মাপে ঠিক কিনা তো দাড়ি দিয়ে যখন চাল মেপে দিলাম চাল সামান্য দু চারটা বেশি গেল আমার লস নাই আমি দোকানদার আর কম দিল যে নিতেছে তারও তেমন লস নাই কিন্তু আমি স্বর্ণের ব্যাপারই স্বর্ণ কিনতে আসছে স্বর্ণ যদি সামান্য কিছু ভুলে বেশি চলে যায় আমার ব্যবসা শেষ আর যদি কিছু রেখে দেয় তাহলে ক্রেতার মারাত্মক লস ঠিক কিনা না। এজন্য স্বর্ণ দাড়ি পাল্লা দিয়ে মাপে না এটা মাপে নিক্তি পাল্লা দিয়ে সুখ্যাতি সূক্ষ্ম ওজন করতে হয় সেখানে এক কণা স্বর্ণ বেশি হয়ে গেলে দাম বেড়ে যায় এক কণা কমে গেলে দামও কমে যায় ঠিক কিনা আল্লাহ যে মিজান মিজান আমরা বলি যে মিজানের পাল্লা এটার মিজান শব্দের বহু বচন হচ্ছে মাওয়াজিন ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনু সেদিন যার মিজানের নেকের পাল্লা ভারী হয়ে যাবে ফাহুয়া ফি আইশাতির রাদিয়া তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে সামনে থেকে এসে তাকে ডান হাতে আমল নমা দেয়া হবে ফা আমমান উতিয়া কিতাবাহু বিআমিনিহি ফসাফায়ুহাসাবু হিসাবাই ইয়াসীরা সেদিন যাদের মিজানের পাল্লায় নেকের পার্টটা ভারী হয়ে যাবে তাদেরকে সামনের দিক থেকে এনে ডান হাতে আমল নামা দেয়া হবে আল্লাহ সে কঠিন দিনে আমাদের বাঁচানোর কেউ নাই তুমি আমাদের সবাই ডান হাতে আমলনামা দিয়ে দি আমাদের হিসাবটা তুমি সহজ করে দিয়ে পড়ে না আমিন সরে আল্লাহ আমার করো বিচাহার বিচার আল্লাহ করোনা বিচার বিচার করলে বাঁচার উপায় আছে বিশ্বনি বলেছেন মান মানুকেশা অজ্জিবা যার বিচার আল্লাহ সেদিন করবেন তার সেদিন তার খবর আছে তার বাঁচার কোনো সুযোগ রোঝা সরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচারে চাহি না তবদয়া চাহি গুনাহগার না করোনা বিচার আমি জেনে শুনে জীবনে ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তরে বিচারে তোমার আল্লাহ করোনা বিচার পড়েন পড়েন র জসরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পড়েন আমিন আমিন আম্মা ফাহুয়া ফী ইয়াশাতির রাবিয়া যার মিজানের পাল্লা বাড়ি হয়ে যাবে তার আনন্দ আর দেখেকে তার আনন্দ আর দেখে কি ও আম্মা মান খফত মামা জিনু উম হাবিয়া আর জার্মি জানানের পাল্লা হালকা হয়ে যাবে নেকের পাল্লা হালকা হয়ে যাবে বোদের পাল্লা ভারী হয়ে যাবে তার সেদিন বাচানোর কেউ নাই আছে চিল্লে বলে ও আম্মামান উঁচিয়া কিচাবাহু র আবা হরিহি ফাসাও ফাইয়া দা উ সেদিন যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা নামা দেয়া হবে নাকি তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাতে দেয়া হবে আমরা আমল নামা কোন হাতে চাই সবাই কন হাত দেখান তাকবির দেন লিল্লাহে তাকবির লিল্লাহে তাকবির লিল্লাহে তাকবির আল্লাহ ডান হাতে আমলনামা নামা দিয়ে দিও চিল্লায় পড়ে না আমিন যাদেরকে বা হাতে দেয়া হবে ওদের চিৎকার আর আমাদের হবে ইনশাল্লাহ সেদিন আনন্দ ঠিক কিনা দুনিয়ার বুকে কষ্ট করে যা না আনন্দ আছে না নাই আর দুনিয়ার বুকে মোজ মাস্তি করে যায় দাপট দেখায় আখেরাতে তাদের জন্য শাস্তি আছে না নাই বা হাতে আমল নামা হবে তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমল নামা তুই পর কি কর আমল নামা পড়া ছাড়া কোনো গতি নাই কোরআন শুরু হয়েছে একরা দিয়ে কি দিয়ে একরা মানে কি পড়ো আবার আখেরাতের কিতাব শুরু হয়েছে একরা দিয়ে একরা মানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন পড়তে পড়তে মরার সময় পড়ার দরকার আছে না নাই হুজুর মরার সময় আবার পড়মু কেমনি মরার সময় পড়বেন লা ইলাহা মোহাম্মদের পড়তে আপনার হবে বাঁচতে ছেলে মরার সময় পড়তে হবে চিল্লা এখন ঠিক কিনা আল্লাহ বলবে নে দুনিয়াতে অনেক আনন্দ করেছিস অনেক দাপট ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয় এলাকায় কেউ কথা কয় নাই এরকম আছে নাই পর এই নে তোর আমল নামা বা বলবে আল্লাহ লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে নে তোর আমল নামা পড় রব্বুল আলামিন বলবেন ইকরা কি চাবাকাকাফা বিনাফসি কালিয়া উমা আলাই কা হাসিবা পড় তুই তোর আমোলনামা পড় আমলনামা পড়ে নিজেই একটা নাম্বার দে অমিয়া নিজে নিজের নাম্বার দেয়া যায় না পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত পাব বলা যায় না যে ছেলেটা গোল্ডেন এ প্লাস পাবে ওর সাহারা দেখলেই বোঝা যায় আছে না নাই বের হয়েই বলে আমার এটা হয়েছে এটা হচ্ছে সব হয়েছে আমি নব্বই পাব আর যেটা কিচ্ছু হয় নাই লাড্ডুড্ড পাবে যেটা ওইটাকে আমি কিচ্ছু পারি না কিছুই লেখি নাই আমি আমি পাবো লাড্ডু গুড্ডু কি পাবো আছে না নাই আল্লাহ বলবে পর পরে তুই একটা নাম্বার দে সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না আল্লাহ বলবেন পর আল্লাহর আদেশ পেয়ে ভয়ের চোটে পড়বে পরে দেখে হায় হায় আকাম কুকাম যা করছি দেখি সব লেখা সব লেখা একটাও বাকি নাই কারণ আল্লাহ বলেছেন ফামাইয়া আমাল মিসকালা যররাতিন খাইরাইয়া অমইয়া আমাল মিস কলা জাররাতিম জার্রা আমরা কি বলি জার্রা জাররা জার্রা জিনিসটা কি শীতের দিনে টিনের ঘর টিনের চাল আছে না আপনাদের টিনের চাল যাদের আছে দেখবেন টিনের চালে ছিদ্র থাকে ওইটাতে সূর্যের আলো ঢুকে ঢুকে শীতের দিন সূর্যের একটা চিকন আলো ঘরে ঢুকে ওই ছিদ্র দিয়ে ওইটার কাছে যাবেন দেখবেন এই সূর্যের আলোটার মধ্যে পাতলা ধুলিবালি দেখা যায় দেখা যায় না ঘরের চারদিকে কোথাও ধুলিবালি নাই কিন্তু টিনের ছিদ্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন ছিদ্র দিয়ে সূর্যের একটা আলো ঢুকছে ওইটার কাছে গেলে ধুলাবালি আসে না নাই এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে জার্রা আরবিতে কি নাম এই জার্রা পরিমাণ ভালো করেছো এটাও দেখবা জার্রা পরিমাণ খারাপ করেছো এটাও দেখবা ঠিক কিনা এবার আমল দেখে বলবে হায় হায় আকাম কুকাম যা করছি সব লেখা ধর্ষণ করেছি লেখা আছে টেন্ডারবাজি করলাম লেখা আছে চাঁদাবাজি করেছি লেখা আছে দাপট দেখিয়েছি লেখা আছে অন্যের জমি অন্যায় ভাবে দখল করেছি লেখা আছে আছে না নাই মানুষ মারছি লেখা আছে গুম করছি লেখা আছে অন্যায় ক্রস ফায়ার লেখা আছে সব লেখা আছে না নাই মালি হাগাল কিতাব লা ইগাদিরু সগীরাতাম ওয়ালা লা কাবীরাতান ইল্লা আহসাহা এটা আবার কেমন আমলনামা বড় ছোট যা যে কোনো ধরনের আমল দুনিয়ার বুকে আমি করেছি সব নামায় তুলে দিয়েছে কে আপনি সামান্য একটা ভালো কাজ করেছেন রাস্তায় দাঁড়িয়ে একজন জিজ্ঞেস করেছে ভাই এখান থেকে 14 গ্রাম কিভাবে যাব আপনি দেখাই দিয়েছেন এই দিক থেকে গাড়ি টটলে এটা নিয়ে যাবে 14 গ্রাম এটা মনে থাকবে না আমলনামায় থাকবে এত ছোট কাজও থাকবে জরা জরা তুলে দিবে সুবহানাল্লাহ পড়ে অন্যভাবে কাউকে গালি দিয়েছেন মনে কষ্ট দিয়েছেন ব্যথা দিয়েছেন পরের বারি করে দিছে এবার সে ফোন দিয়ে আসবে দুনিয়াতে তো চাপা বাজে অনেক করছে আজকে একটা চাপা মেয়েরা দিবে বলবে আল্লাহ এটা কথা কি কথা এ আমল তো আমার না কি বলবে কত বড় ভালো মানুষ দেখছেন কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিছা কথা কইছে কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে খুনে এরা স্বামী মিথ্যা সাক্ষী দিয়ে বেকসুর খালাস আবার ফেরেশতার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির আসামি এরকম হচ্ছে না নাই তো ভাববে আজকে একটা মিছা কথা কই দেখি না লেট মি ট্রাই একটু ট্রাই করি বলবে আল্লাহ এটা আমি করি নাই আমি ভালো মানুষ আমি কি আমি হাজির সাহেব আল্লাহ এটা আমি করি নাই ভুল করে তোমার ফেরেশতা আরেকজনের আমল নামা আমারে দিয়ে দিচ্ছে নাজবিল্লা পড়বেন না ফেরেস তারা ভুল করে ফেরেস তারা ভুল করতে পারে আল্লাহ বলবে এটা তোর আমল নামা ও বলবে না আমার না আল্লাহ বলবে তোর ও বলবে আমার না আল্লাহ বলবে আমি যদি প্রমাণ করিয়ে দিতে পারি এটা তোরই আমল নামা কি হবে সে বলবে আমি মেনে নিব আল্লাহ বলবেন কেরামান কাতিবিন নামে আমার দুজন ফেরেশতা আছে ওই ফেরেশ কাছে তোর আমল নামার একটা কপি আমার রাখা আছে সব বাংলা বাড়িতে গিয়ে কোয়েন কেরামান কাচিবিনয়া লামো নামাত কেরামান কাঁচিবিন দুজন ফেরেশ কাছে তোর আমল নামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি ওই কপিটা রব্বুল আলমিন ব্যাকআপ ফাইল থেকে নিয়ে আসবে পড়েন সুবাহান আল্লাহ এবার বলবে যে তোর আমল আমার আর একটা কপি আমার পড়ার দরকার নাই কেরামান কাতিবিনের ফাইল তোর ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কম আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয় ফেরাউন্ডে কি দিছিল ছেড়ে দিছে নমরুদের কি দিছিল ছেড়ে দিছে আবু কি দিছিল ছেড়ে দিছিল এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেক ছাড় দেয় অনেককে অনেক ছাড় দেয় সুযোগ দেয় কিন্তু তিনি ছেড়ে দিবে না চিৎকার করে বলেন ঠিক পর এই তোর নামা এই কেরামান কাতিমিনের ব্যাকআপ ফাইল মিলিয়ে মিলিয়ে দেখবে প্রতিটা বাক্য নয় শব্দ নয় অক্ষরে অক্ষরে মিলে যাও পালাবার কোনো সুযোগ আছে চিল্লায় বলেন আছে এরপরে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ মিছা কথা যদি পার পাওয়া যায় লস্কিতাতে বলবে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমার কাছে আরো প্রমাণ আছে তোর মাথাটা উপরের দিকে কর এরকম কর আল্লাহ বলবে তোর এইখানে একটা ছোট্ট লকেট সিম কার্ড ডিজিটাল লকেট আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি তুই দুনিয়াতে যা বলেছিস যা করেছিস সবকিছু ডিজিটাল লকেটে আমি তুলে দিয়েছি আল্লাহর কোরআন সাক্ষী বানী ইসরায়েল আল্লাহ বলেছেন ওয়াকুল্লা ইনসানিন আলজম্নাহু ত ইয়োরহু ফিয়নু কিহি ও নুহরিজুলাহুয়ৌ মালকিয়ামা তিকিটা বান ইয়ালক প্রতিটা মানুষের এই যে গণ্ডদেশে সুরাবান ইসাইল খুলে দেখেন এইখানে আব্দুল আল্লা মিন একটা লকেট দিয়েছেন যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে ওইখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আরেকটা আমলনামা বের করবেন এবার বলবে তিনটা মিলা এবার বেরে গেছে আরেকটা এতক্ষণ ছিল কয়টা দুইটা দুইটা এখন হইছে কয়টা তিনটা মিলা মিলা মিলাইতে থাকবে কি আর মিলাবে আকাম কোতাম সব লেখা কই যায় কিভাবে পার পায় বলবে আল্লাহ সবই ঠিক আছে কিন্তু আমি করি নাই বিচার মানি মানা কথা কয় না বিচার মানি মানা কালগাছ আছে শিকড় আছে আছে

সানু আল্লা না জেমা আয়েদামা বলা কাদিনা আলা ন সিয়া বানানা মনে করেন না আঙ্গুল এমনি এমনি দিস এই আঙুলের অনেক কাজ এই আঙ্গুল দিয়ে মানুষ কেরাম খেলে আরেকজনের গুঁতা মারে এই আঙ্গুলের কাজ ক্রিকেটেও আছে না নাই এটা করলে বুঝায় যায় যে আই লাইক ইউ এটা কি এটা কি এটা হচ্ছে ডিজলাইক হ্যাঁ আবার ক্রিকেটে দুইটা করলে কী হয় ওই সব মুখস্থ এরপরে একটা তুললে কি হয় খাইছি খাইছি সব মুখস্থ দুইটা তুললে শখ একটা তুললে বাইরে তুই বাড়ো বেড়া ঠিক আল্লাহ বলেন বিভিন্ন খেলা খেলো আঙ্গুল দেখাও ছক্কা মারো আউট দাও কিন্তু এখানে তোমার আঙ্গুলের চাপ আছে না নাই কি আজিব তামাশা একটা আঙ্গুলের ছাপের সাথে আপনি খেল করে দেখবেন এখানে ছোট্ট ছোট্ট খুব খেয়াল করলে দেখা যায় এরকম রেখা দেখা যায় গোল গোল কিভাবে মিলেছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আমার সাথে ওনার নাই ওনার সাথে ওনার নাই ওনার সাথে ওনার আঙ্গুলের ছাপের মিল নাই আরে উনি আর আমি তো দূরের কথা আমার একটা আঙ্গুলের সাথে আমার আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই ফ্রান্সিস গ্যালটন এটা আবিষ্কার করেছে আঠারোশো আশি সালে আর দেড় হাজার বছর আগে এই কথা কোরআনে বলে দিয়েছে কে